ওয়েট, অনেক ব্যস্ত আপনি, ব্যস্ততাগুলো একদিকে রাখেন তো। শীত কিন্তু চলেই এলো, আপনি শীতের জন্য প্রস্তুত তো? শীতে আমরা সবচেয়ে বেশি কষ্ট করি পায়ে, হাঁটতে কষ্ট হয় ফ্লোরে, পা ফেটে যায়, শেষ রাতে উঁচু করতে গিয়ে পা ধুইতে অনেক কষ্ট হয়, তাই না? আচ্ছা, আপনি এতটা কষ্ট করছেন, তাহলে আপনার বয়স্ক আত্মীয় স্বজনরা কতটা কষ্ট করছে? শীতে এই সিচুয়েশনে আপনার প্রয়োজন হলো উন্নত মানের সফট একটা চামড়ার মোজা। প্রোডাক্ট কোথায় ভাই? এই তো চলে এলো। এই মোজাগুলো তৈরি হয়ে হচ্ছে ভেড়ার চামড়া দিয়ে। সাধারণত লোকাল মার্কেটে যে মোজাটা পাওয়া যায় সেটা হচ্ছে গরুর চামড়া দিয়ে তৈরি হয়। এটা আমাদের কারখানায় আমরা খুব যত্নের সাথে তৈরি করি। ভেড়ার চামড়া দিয়ে তৈরি হয়। এই চামড়াটা এতটা সফট, আপনি যত ইউজ করবেন তত সফট হতে থাকবে। এ দেখেন, এটা হাতের মুঠোয় নিয়ে নিয়েছি। এই মোজাটা আমি অলমোস্ট চার বছর যাবত ইউজ করছি। এই যে দেখেন আমার পুরাতন মোজাটা এখনো পর্যন্ত সফট রয়েছে এবং কালারটাও নষ্ট হয়নি। শুধু আমি ইউজ করছি তাই না, এটা আমি আমার বাবাকেও গিফট করেছি এবং আমার আত্মীয় স্বজনদেরকে গিফট করেছি। আজকে প্রায় পাঁচ বছর যাবত এটা আমরা ইউজ করছি এবং খুবই আরাম পাচ্ছি, যার কারণে আপনাদের জন্য এবছর সিদ্ধান্ত নিয়েছি অনলাইনেও সেল করব। অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে প্রেস করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।